পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ নিলাম, নিয়ে একটু ডলে নেব। দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, দিয়ে দেব তেল। দিয়ে এটা ভালোভাবে মাখাই নিব। এবার দিয়ে দেব শাক। এবার দিয়ে দেব পুঁটি মাছ। এভাবে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চচ্চড়িটা আমাদের হওয়ার মধ্যেই, আর একটু হলেই চচ্চড়িটা হয়ে যাবে। চচ্চড়িটা হয়ে গেছে, এখন এটা নামাই নেব। চচ্চড়িটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আপনারা এটা অবশ্যই রান্না করে খাবেন, অনেক সুস্বাদু একটি খাবার। আসসালামু আলাইকুম।